সামাজিক মাধ্যম ব্যবহার করতে পারবে না চোদ্দ বছরের কম বয়সীরা। চোদ্দ বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ হচ্ছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে এমন একটি বিল স্বাক্ষর করেছেন গভর্নর। সোমবার এ সম্পর্কিত একটি বিলে স্বাক্ষর করেছেন রাজ্যটির গভর্নর রন ডিস্যান্টিস। বিলের শর্তানুযায়ী চোদ্দ বছরের কম বয়সী কোনো শিশু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবে না। আর চোদ্দ থেকে পনেরো বছর বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের জন্য বাবা মার অনুমতির প্রয়োজন হবে। মূলত অনলাইন ঝুঁকি ও মানসিক স্বাস্থ্যের সুরক্ষা দেওয়ার জন্য এই বিল পাশ হয়েছে। গভর্নরের স্বাক্ষরিত এই বিল অনুযায়ী চোদ্দ বছরের কম বয়সী যাদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট আছে তারা মুছে ফেলা হবে। আর ষোলো বছরের কম বয়সী যাদের অ্যাকাউন্ট আছে অথচ মাতা পিতার অনুমতি নেই তাদের থার্ড পার্টি ভেরিফিকেশন করতে হবে। চলতি সপ্তাহের ফেব্রুয়ারিতেই রাজ্যের রিপাবলিকান নেতৃত্বাধীন আইনসভা একটি বিল পাশ করেছিল, যা ষোলো বছরের কম বয়সী শিশুদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সম্পূর্ণ নিষিদ্ধ করবে। তবে সেই বিলের ভেটো দিয়েছিলেন ডিসান্টিস। তিনি বলেছেন, এই বিল অভিভাবকের অধিকার সীমিত করেছে। বিলের সংশোধিত সংস্করণে চোদ্দ থেকে পনেরো বছর বয়সী শিশুদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে অভিভাবকের অনুমতির বিষয়টি উল্লেখ আছে। আগামী এক জুলাই থেকে আইনটি কার্যকর হবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে Bangla News Room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।